রক্ত আমাশা হওয়ার শুরুতে মুরগি সাধারণত গুড় পায়খানা বা চকলেটের মতো পায়খানা করে থাকে। প্রতিরোধ ক্ষমতা অনেক কমে যায় এবং মুরগির মৃত্যুর হার বৃদ্ধি দেখা যায়। আসসালামু আলাইকুম, ছাদ খামারের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো মুরগির রক্ত আমাশয়। মুরগির রক্ত আমাশয় একটি কমন রোগ, কিন্তু সচরাচর আমরা রক্ত আমাশয় সম্পর্কে ধারণা রাখি না বলে অনেক সময় আমাদের খামারে অনেক মুরগি রক্ত আমাশয় জনিত কারণে মারা যায় এবং আমরা অনেক লসের সম্মুখীন হতে হয়। তাই আজকে আমরা জানবো রক্ত আমাশয় কি, রক্ত আমাশা হলে আমরা কিভাবে বুঝবো এবং রক্ত আমাশয় কতদিন বয়সে হয়ে থাকে, আর যদি রক্ত আমাশয় হয়ে যায় তাহলে আমরা কিভাবে চিকিৎসা করে মুরগিকে আবার সুস্থ করে তুলব। সো ভিডিওটি কেউ স্কিপ করবেন না বা কেটে কেটে দেখবেন না, তা না হলে আমরা পরিপূর্ণ রক্ত আমাশয় সম্পর্কে ধারণা পাবো না এবং সঠিক চিকিৎসা না দেওয়ার হবে আমাদের মুরগি পরিপূর্ণ সুস্থ হবে না। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন মূল বিষয়ে চলে আসা যাক। আমরা প্রথমে জানবো রক্ত আমাশয় কি। রক্ত আমাশয়কে কক্সিস ডিজিজও বলা হয়ে থাকে। এটি একটি সাধারণত পরজীবী জনিত রোগ যা ইমেরিয়া নামক এক ধরনের প্রোটোজম দ্বারা আক্রান্ত হয়ে থাকে। এটি সাধারণত বর্ষাকালে বা আর্দ্রতাজনিত পরিবেশে বেশি দেখা যায়। এখন প্রশ্ন হলো রক্ত আমাশয় হলে আমরা কিভাবে বুঝবো? আপনারা ভিডিওতে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন সেগুলো রক্ত আমাশার কিছু নমুনা। রক্ত আমাশা হওয়ার শুরুতে মুরগি সাধারণত গুড় পায়খানা বা চকলেটের মতো পায়খানা করে থাকে। সেটা যখন তীব্র আকার ধারণ করে তখন মুরগির মলের সাথে এরকম রক্ত আবরণ দেখা যায়। আস্তে আস্তে মুরগি রক্ত শূন্যতায় ভোগে এবং মুরগি খাবার খাওয়া কমিয়ে দেয়। এক জায়গায় ঝিমায়, পাখাগুলো উস্কো শুষ্ক হয়ে যায় এবং খাবার পানি তেমন খেতে চায় না এবং কাছে যখন যাওয়া হয় মুরগির তখন মুরগিগুলো দৌড়ে একপাশে চলে যায়। ঠিক সময় যদি তার চিকিৎসা না করা হয় তাহলে এইভাবে চলতে থাকলে মুরগি হঠাৎ করে এক সময় মৃত্যুর দিকে ঢলে পড়ে এবং খুব দ্রুত মৃত্যুর হার বেড়ে যায়। আমরা জানবো মুরগি সাধারণত কতদিন বয়সে রক্ত আমাশার সমস্যা দেখা দেয়। রক্ত আমাশা সাধারণত মুরগির বয়স যখন দশ দিন থেকে বারো দিন থাকে, এর থেকে দুই মাস পর্যন্ত যে বয়সকালটা থাকে ওই সময়ে মুরগির রক্ত আমাশয় বেশি দেখা যায়। এছাড়াও নর্মালি ডিমের মুরগির রক্ত আমাশয় হয়ে থাকে, বড় মুরগির রক্ত আমাশয় হয়ে থাকে যে কোনো বয়সে, কিন্তু তা তীব্র আকার ধারণ করে না। বিশেষ করে রক্ত আমাশা দশ থেকে বারো দিন থেকে দুই মাস পর্যন্ত যে হয়ে থাকে ওই সময় মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কমে যায় এবং মুরগির মৃত্যুর হার বৃদ্ধি দেখা যায়। আমরা জানবো মুরগির রক্ত আমাশা হওয়ার সাধারণ কিছু কারণ। এর মধ্যে একটি হলো হঠাৎ করে মুরগির খাবার চেঞ্জ করে দেওয়া।
আমরা নর্মালি যে খাবারটি কন্টিনিউ দিতে থাকি, হঠাৎ করে যদি এই খাবারটি চেঞ্জ করে নতুন কোনো খাবার দেই, সেক্ষেত্রে মুরগির রক্ত আমাশয় হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও মুরগিকে আমরা যে জায়গায় রাখি সেই জায়গা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না হয়, তা থেকেও মুরগির রক্ত আমাশয় হয়ে থাকে। এবং মুরগিকে আমরা যে লিটার ব্যবহারের মাধ্যমে মুরগিকে লালন পালন করে থাকি, সেই লিটার যদি অনেকদিন পর্যন্ত আমরা পরিষ্কার না করি, লিটারের মধ্যে যদি স্যাঁতসেঁতে ভাব চলে আসে, অ্যামোনিয়া গ্যাস হয়, তা থেকে মুরগির রক্ত আমাশয় হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। এছাড়াও মুরগির খাবার পাত্র, পানির পাত্র যদি আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি, সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় মুরগির খাবার পাত্রে মুরগির মল থাকে, সেই খাবার পাত্রে যদি আমরা আবার নতুন করে খাবার দেই, সেই খাবারটা মুরগি খাওয়ার কারণে মুরগির মলটাও মুরগির খাবারের সাথে মুরগির পেটে যায়। এর থেকে মুরগির রক্ত আমাশয়ের সমস্যা দেখা দেয় এবং সেটা যদি আমরা আইডেন্টিফাই করে পরিষ্কার না করি, সেক্ষেত্রে মুরগির আমরা যতই রক্ত আমাশয় মেডিসিন দেই না কেন, কিছুদিন পরে পরে সেই সমস্যা আমাদের লেগেই থাকবে। তাই অবশ্যই মুরগির খাবার পাত্র, পানির পাত্র আমাদের সবসময় পরিষ্কার রাখতে হবে। এছাড়াও আরেকটি কারণ হচ্ছে অল্প জায়গাতে অধিক সংখ্যক মুরগি রাখা। আমরা যদি বলি একটা জায়গাতে সাধারণত একশো পিস আমরা মুরগি রাখতে পারবো, সেই জায়গায় যদি আমরা কাদাকাদি করে একশো পিসের জায়গায় দেড়শো বা দুশো পিস মুরগি রাখি, সেক্ষেত্রে মুরগি যথেষ্ট পরিমাণে স্পেস না পাওয়ার কারণে মুরগির রক্ত আমাশয় দেখা দিতে পারে। এছাড়াও সাধারণত ছোটখাটো আরো অনেক কারণে মুরগির রক্ত আমাশয় হয়ে থাকে, যেগুলো আমরা যারা খামার করি আমরা কাজ করতে করতে শিখে যাব ইনশাল্লাহ, সেটা নিয়ে আলোচনা না করলেও চলবে। এখন আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যদি মুরগির রক্ত আমাশয় হয়ে যায় তাহলে আমরা কিভাবে ট্রিটমেন্ট করে মুরগিকে আবার পুনরায় সুস্থ করতে পারি। মেডিসিনের মাধ্যমে মুরগিকে চিকিৎসা দিতে পারি। এর মধ্যে একটি হলো ইএসবি থার্টি। আমরা ইএসবি থার্টির সাথে রেনামাইসিন মিক্স করে তিন থেকে পাঁচ দিন যদি কন্টিনিউ খাওয়াই, সেক্ষেত্রে মুরগির রক্ত আমাশা কমে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও আরেকটি মেডিসিন হলো এমফ্লোর ইপিভেট। এমফ্লোর ইপিভেটটাও ইএসবি থার্টি মেডিসিনের মতোই। আমরা যদি ইএসবি থার্টিটা না পাই সেক্ষেত্রে এমফ্লোর ইপিভেটটা ইউজ করতে পারি, সাথে রেনামাইসিন। সেম প্রক্রিয়ায় তিন থেকে পাঁচ দিন চালালে ইনশাল্লাহ রক্ত আমাশা কমে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি এই মেডিসিন দেওয়ার পরও রক্ত আমাশা থেকে যায় বা অতিরিক্ত রক্ত আমাশার কারণে সুস্থ হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যায়, রোগ মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, সেক্ষেত্রে আমরা আরো ভালো মেডিসিন ইউজ করতে হবে। তার মধ্যে আমরা টলটাজুরেল ইউজ করতে পারি। টলটাজুরেলের সাথে রেনাকে, আমরা টলটাজুরেল এবং রেনাকে মেডিসিনটি যদি পাঁচ দিন টানা ইউজ করি, সেক্ষেত্রে ইনশাল্লাহ রক্ত আমাশা কমে যাবে এবং মুরগি সুস্থ হয়ে যাবে। আর হ্যাঁ, অবশ্যই টলটাজুরাইল এবং রেনাকে ইউজ করার পরবর্তীতে আমরা মুরগিকে লাইসোভিট এবং জিঙ্ক খেতে দিতে পারি। যেহেতু রক্ত আমাশয়ের কারণে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং কি মুরগির রক্ত শূন্যতা দেখা দেয়, সেক্ষেত্রে জিঙ্ক এবং লাইসোভিট যদি আমরা খেতে দেই পুনরায় মুরগি আবার সতেজ হওয়ার সম্ভাবনা থাকবে। কারো যদি রক্ত আমাশয়ের বিষয়ে আরো কোনো তথ্য জানার থাকে বা অন্য কোনো বিষয়ে মুরগির কোনো তথ্য জানার থাকে, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের পাশে থাকবেন লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে।